আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি English for today class 3 এই বোর্ড বইয়ের 66 পেজের সি নংয়ে যে "Ask and answer the following questions", এই কোশ্চেনের আনসারগুলো আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব এবং বুঝিয়ে দিব। দেখো, এখানে আছে, Where does Porshi live? Where does Porshi live? Where অর্থ কোথায়, পড়শি একজনের নাম আর লিভ মানে বাস করা, অর্থাৎ এখানে ডাজ দিয়ে কোশ্চেন করা আছে। তাহলে পড়শি কোথায় বাস করে, এটার অর্থ হচ্ছে Where does Porshi live? Porshi কোথায় বাস করে? তাহলে আমরা কি লিখবো? দেখো, আমি এখানে লিখেছি, এই যে দেখো, Where does Porshi live? আমি কি লিখবো? Porshi lives in Kushtia. এই পড়শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য এখানে লিভটা হচ্ছে ভার্ব, ভার্বের সাথে এস যোগ হবে। পড়শি একজন, এজন্য এখানে কি হবে? ভার্বের এই সাবজেক্ট হচ্ছে পড়শি, পড়শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য ভার্বের সাথে যোগ হবে। পড়শি লিভস, তারপরে ইন কুষ্টিয়া, পড়শি কুষ্টিয়ায় বাস করে। তারপর দেখো আছে, What does Padma group clean in the first week? Padma group, Padma দল প্রথম সপ্তাহে কি পরিষ্কার করে? হোয়াট মানে কি পরিষ্কার করে। তাহলে দেখো, এই যে এইখান থেকে কিন্তু আমরা নিয়েছি যে কি পরিষ্কার করে। পদ্মা ফার্স্ট উইকে ক্লাসরুম পরিষ্কার করে। তাহলে আমি কি লিখবো? দেখো, এখানে আমি কোশ্চেনটা কিন্তু লিখে দিয়েছি যে What does Padma group clean in the first week? তাহলে আমি কি লিখবো? পদ্মা গ্রুপ ক্লিনস, কারণ এখানে একটা গ্রুপ, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বোঝাচ্ছে, এজন্যই কি হবে? পদ্মা গ্রুপ ক্লিনস হবে। ক্লিনের সাথে কি যোগ করতে হবে? যোগ করতে হবে। Padma group cleans classroom, cleans classroom in the first week. In the, এই যে এখান থেকে ক্লিনসের পরে শুধু আমরা ক্লাসরুম লিখব। এই যে পদ্মা গ্রুপ ক্লিনস, তারপরে এখানে লিখবো classroom in the first week. তাহলে দেখো, এখানে আমি কীভাবে লিখেছি, Padma group cleans classroom in the first week. তারপর দেখো, 3 নংয়ে দেখো, Who supervises the groups of students? Who supervises the groups of students? কে শিক্ষার্থীদের দলগুলো পরিচালনা করেন? কে করেন বা পরিদর্শন করেন কে? তাহলে হু। এখন দেখো যে এখানে Who supervises the groups of students, তাহলে এখানে দেখো হু মানে কে, এই হুর পরিবর্তে আমি লিখব the head teacher. হুর জায়গায় আমি কি লিখব? The head teacher লিখে পরে যা আছে তাই লিখব। The head teacher supervises the groups of students. প্রধান শিক্ষক কী করেন? শিক্ষার্থীদের দলগুলো পরিচালনা করেন। তাহলে এখানে কিন্তু হুর পরিবর্তে, হুর জায়গায় শুধু আমি the head teacher লিখবো, আর যা আছে তাই দেখে দেখে লিখবো। তারপর দেখো 4 নম্বরে, When does Surma group clean এক garden. When does Surma group clean garden? When মানে কখন, সুরমা দল কখন বাগান পরিষ্কার করেন, সময়টা বলতে হবে। তাহলে আমরা কিন্তু এখানে এই যে ফোর্থ উইকে করেন, তাই না? ফোর্থ উইকে করে। তাহলে আমরা কি লিখবো দেখো এখানে question, when does Surma group clean garden? তাহলে আমরা কি লিখবো? সুরমা গ্রুপ, এখান থেকে লিখতে পারবো সুরমা গ্রুপ ক্লিনস, ক্লিনস হবে, সুরমা গ্রুপ একটা না গ্রুপ, এজন্য এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ভার্বের সাথে যোগ হবে। Surma group cleans garden, cleans garden in the fourth week, in the fourth week. তাহলে আমরা কিন্তু এখান থেকে দেখি সুরমা গ্রুপ ক্লিনস গার্ডেন, তারপর এটুকু লিখবো ইন the fourth week. তারপর এটা দেখো, how many classes are there in a group of students? How many মানে কতগুলো ক্লাস, হ্যাঁ শিক্ষার্থীদের দলে কতগুলো ক্লাস আছে, কতগুলো। তাহলে আমি how many দেখো এখানে, তাহলে আমি লিখবো দেয়ার আর, কি লিখবো প্রথমে দেয়ার আর দিয়ে শুরু করব, দেয়ার আর থ্রি ক্লাসেস, কারণ এখানে হচ্ছে 3, 4 অ্যান্ড 5, তিনটা ক্লাস, 3, 4 অ্যান্ড 5। এই যে এখানে আমরা দেখো পড়েছি যে এই যে এই দেখো every group includes students of classes 3, 4 and 5। তাহলে এখানে 3, 4, 5 মানে কয়টা ক্লাস, তিনটা। এখানে যেহেতু বলা হয়েছে how many classes are there in a group of students, তাহলে হাউ মেনির জায়গায় আমরা কী লিখবো দেখো দেয়ার আর, এখান থেকে লিখতে পারবো দেয়ার আর থ্রি, এই ক্লাসের আগে দিব থ্রি ক্লাসেস, থ্রি ক্লাসেস বুঝেছো, থ্রি ক্লাসেস হচ্ছে 3, 4 অ্যান্ড 5, এই তিনটা ক্লাস, থ্রি ক্লাসেস, তারপরে in a group of students. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।